শালি এমন একটা বন্ধুর মতো যেখানে সব কথা শেয়ার করা যায়, এটাই আর কি।
তো যাই হোক, এখন থেকে যদি বাঁটুলকে নিয়ে ভিডিও বানাতে হয়, বাঁটুলের পেমেন্টটা সবাই শুনে নিলে।
কিন্তু আমাদের মধ্যে সেটা ছিল না। আমার বোনাই খুব সম্মান করতো আমাদের, খুব ভালোবাসতো। মানে ও না আমাদের সাথে সাথে না একটা আমাদের বাড়ির মেম্বার হয়ে গেছে, মানে আমাদের এই ঘরটা। Hello everyone, good morning, welcome back to my new video. আমি তোমাদের নন্দিনী আর বাবলুদা এখন লেগেছে শাড়ির পিছনে। সকাল সকাল ভাবলাম যে একটু ভিডিওটা করবো, ওর কাণ্ড কারখানা তোমাদেরকে দেখাবো। সকালবেলায় বাবুর এখন মনে ফুর্তি জেগেছে, তাও আবার কি শালিকে নিয়ে। বউকে এখন ভুলে যাচ্ছে, শালিকেই এখন বেশি ভালোবাসছে জানো। দেখো রাস্তা থেকে ওকে তুলে নিয়ে এসেছে চা করার জন্য। বেচারি চলে যাচ্ছে, বলছে আমার দরকার আছে, আমি কলেজে যাব। বলছে না শালি তোমাকে চা খাইয়েই আমাকে যেতে হবে। তার ওকে ধরে নিয়ে এসে এখন ও চা বানাচ্ছে। আর জিজু কি করছে চলো দেখা। আর জিজু এখানে গোপাল সোনাকে ঘুম থেকে তুলছে। আর এই এইটা কে? তোর নামে কিন্তু ভালো কমপ্লেন আছে মাটুল, তুই পড়াশোনা করছিস না ম্যাডাম বলছে। 3-6 হচ্ছে তোর কিন্তু। হ্যাঁ যাই হোক, সকাল সকাল ভিডিওটা শুরু করে ফেললাম। তো তুমি কিছু বলতে চাও? তুমি সকালবেলায় এত তুমি প্র্যাঙ্কের মোডে আছো কেন আজকে? সারাদিন কি তুমি এটাই ভাবছো নাকি? হ্যাঁ, তাও যদি শালিটা থাকতো তাহলে তো ভালোই হতো। ওর খালি শালির ওপরে একই অভিযোগ, শালি এত কাজ বাজ করছে, একটু বিরিয়ানি টিরিয়ানি খাওয়াচ্ছে না, মুভি দেখতে নিয়ে যাচ্ছে না, এটা হচ্ছে ওর মেন প্রবলেম। তো ঠিক আছে চলো, আমার এখন কাজ সব পড়ে আছে।
এত ঠকাই তাও কোনোদিন বলে যে ঠিক আছে
এই তুই বিরিয়ানি খাইয়ে দিবি একদিন।
আমার জন্মদিনে খাইয়ে
হ্যাঁ জন্মদিনে খাইয়ে দেবে বলছে।
আর কদিন, আর 20 দিন।
যাই, ও বোনের বার্থডে আছে, বলছে 20 তারিখে আমার বার্থডে, আর 20 দিন ওয়েট করতে পারবে না। যাই হোক চলো ভিডিওটা শুরু করলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে মনে হচ্ছে বড় স্পেশাল কিছু একটা ভেবেছে বা করতে চাইছে, কেন সকালবেলায় তো দেখলাম মানে ওর ভাবনা চিন্তাটাই অন্যরকম। তো চলো এখন আমি কাজ বাজ গুছিয়ে নিই, আমার বাসি কাজ সব পড়ে আছে, তো বাকি পরে তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চলো স্নান করা হয়ে গেছে, এবার পুজো দেবো, ফুল তুলবো, কিন্তু গাছে একটাও ফুল নেই। এই গাছটায় মোটামুটি আছে, এই যে এই গাছটায় সাদা ফুলগুলো, এগুলোকে কি ফুল বলে? প্রত্যেক দিন পুজো দিয়ে একটা ফুল পাই না, একটা দুটো এরকম ফুল পাই জানো। কি করব, ঠাকুর বলেনি অবশ্য যে আমাকে ফুল দিয়ে পুজো দিতে হবে, তবে না থাকলে আর কোথায় পাওয়া যাবে বলো। দাঁড়াও ফুলটা তুলে নিই আগে। দেখো না এই গাছটায় এত বড় গাছ, এই গাছটায় ফুল দেখো কত অল্প ফুল, এই খুঁটে খুঁটে তুলে নিই। কালকে তো ওই দ্বীপেদের ওখান থেকে ফুল তুলে নিয়ে এসেছিলাম, ওই যে গাছটা, কিন্তু এত পিঁপড়ে, জবা ফুল কালকে একটা গাছে ছিল না একটা, অন্যদিন একটা কি দুটো থাকে।
ঠাকুর রাখে একটা দুটো ফুল আমার জন্য দিয়ে, মানে সব ঠাকুরকে ফুল দিতে পারি না, এই সাদা ফুলটাই নিয়ে গিয়ে নিয়ে গিয়ে দিই, কেন না থাকলে কি জবা ফুলটা তো একদমই পাই না, দুটো কি একটা পাই। সে ওইখানে বাগানে যেতাম, আমার প্রিয় জায়গা, কিন্তু এখন আর যাওয়া হয় না, ধান রুইয়ে দিয়েছে না, কাদা, যেতে পারি না, জোকের খুব ভয় করে। তাই কালকে দুজনা মিলে যখন আসছি তোমার সন্ধ্যাবেলায় বাইরে থেকে ঘুরে, তখন ওইখানটায় গলিটাতে একটা জোক, জানো, জোকটা আমার মানে আমরা চলছি আর থমকে গেল, জোকটাকে দেখলেই কেমন লাগছে, ওই ভয়ে আরও যাই না আমি। ঠিক আছে চলো এখন তাড়াতাড়ি করে ফুলগুলো তুলি। আড্ডা দিয়ে দিয়ে, এই আড্ডা দিয়ে দিয়ে কাজ করলে এরকমই হয় জানো। ভিডিও করছি, আড্ডা দিচ্ছি, বোনের সাথে কতক্ষণ আড্ডা হলো। আর ওই বোনকে পেলেই ও ওরকম করবে জানো, ওকে একদম ছাড়তে চাই না, ওই গল্প করে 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 বেচারি সময় নষ্ট করে দেবো। এটা মন খারাপ হয় যে একটা যদি শালি থাকতো, সময় শ্বশুর বাড়ি গেলে সময় কাটানো আর কাটানো, গল্প ঠাট্টা মজা। জিজুদের তো শালি হচ্ছে প্রিয়, যতই বলো শালি আর একটা শালা থাকলেই মানে সেই বাড়ির জামাইয়ের সম্পূর্ণ, মানে বিয়ে করলে একটা বাড়িতে মেয়েদের সাথে সাথে যেন মনে হয় একটা শালা থাকবে, শালাটার সাথে একটু বাইরে ঘুরতে পারবো আর পাবো। শালি এমন একটা বন্ধুর মতো যেখানে সব কথা শেয়ার করা যায়, এটাই আর কি, মানে বন্ধুর মতন হয়। ব্যাপারটা হয়তো ঠিক বলে বোঝাতে পারলাম না। যাই হোক, আমরাও তো ছিলাম, আমার জিজু আছে, তো আমার জিজু আমাদের কাছে বড় দাদার মতন, মানে কোনোদিন না কোনো ঠাট্টায় আর কি মজা মস্তি সব করতো না। আমাদের যেহেতু ভাই ছিল না, তো দিদির বিয়ের পরে প্রথম জিজুকে পাই। জিজুকে পাওয়ার পরে না আমরা জিজুকে সেই জায়গাটাই দিয়েছিলাম। আর জিজু কোনোদিন নোংরাভাবে একটা কথা বলিনি। অনেকের আছে না শালি বোনায় অনেক মানে ফাজলামি করে, মজা করে, কিন্তু আমাদের মধ্যে সেটা ছিল না। আমার বোনাই খুব সম্মান করতো আমাদের, খুব ভালোবাসতো। ঠিক আছে চলো, যাই হোক মন খারাপ হয়ে যাবে আবার ওই দিকের কথা বললে। তবে আমার জিজু খুব ভালো ছিল, এটাই বলবো। আমার জিজু যেন খুব ভালো থাকে, আমার দিদিকে যেন খুব সুখে রাখে। আমার জিজুর মতো মানুষ হয় না, সত্যিই তাই, আমার জিজুর মতো মানুষ হয় না। চলো পরে কথা হবে, ফুলগুলোকে তুলে নিই। চলো ফুল তোলা হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে নিই। অনেকটাই বেলা হলো। ফুল গাছে পাই না ঠিক কথা, কিন্তু ফুল দেখি চারিদিকে অযথা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, মানে ঠাকুরের পায়ের থেকে বেশি তোমার চারিদিকে পড়ে থাকে। ঠিক আছে চলো, এই যা পেয়েছি এতেই অনেক, এইটুকুনি আমার জন্য হয়তো ছিল। লাইটের কমি প্রচুর। কালকে গোপালের জন্য একটা রুমাল কিনে নিয়ে এসেছি, এই দেখো গা মোছানোর জন্য। আগে যেটা ছিল সেটা দেখছি খারাপ হয়ে গেছে, তো কালকে ওই স্টেশনে পেলাম, ওকে বললাম একটা রুমাল না, রুমালটা কিন্তু অনেক বড় দেখো, আর ইয়েলো কালারেরই নিয়েছি, কেন ইয়েলো কালার আমার গোপালের খুব প্রিয় ওর জন্য। এখন এই যে গামলার মধ্যে নিয়ে নিয়েছি, স্নান করাবো এবার, ঘি মধুটা বার করি। একটু ফলও নিয়ে এসেছিলাম, এই যে কিনে মৌসুম্বি লেবু নিয়ে এসেছিলাম, এটাই আজকে দেবো আমার গোপাল সোনাকে। শুধু গোপাল সোনাকে দেবো না, সবাইকেই দেবো।
চলো স্নান করে নাও, অনেক বেলা হয়ে গেছে। বেলাটা ভালোই হয়েছে, আড্ডা দিয়ে দিয়ে কাজ করা করলে এরামই হয়, গল্প করতে করতে। প্রচণ্ড গরমও রেখেছে। ঠিক আছে চলো আমি পুজোটা দিয়ে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমার গোপাল সোনাকে? এই দেখো, এই দেখো গোপু সোনা স্নান করছে ঘি মধু মেখে। হ্যাঁ, এক দাদা ভাই কমেন্ট করেছে যে নন্দিনী তুমি চেষ্টা করবে 7টার মধ্যে পুজো দিয়ে দেওয়া। তো 7টার মধ্যে চেষ্টা করলে অবশ্যই দিতে পারবো, ঘুম থেকে উঠি না তাই, কিন্তু উঠে পড়ি। তো উঠি না, অনেক কারণের কারণে উঠি না, একটু বেলা করেই উঠি। তো নাহলে সকালবেলায় উঠলে ওঠা যায়, আমার ঘুম ভেঙে যায় অনেক সকালবেলায়। আমি শুয়েই এদিক ওদিক বিছানার মধ্যে গড়াগড়ি করি। চলো এবার মহাদেবকে স্নান করাবো। তো অনেকেই বলো যে প্লাস্টিকের গামলায় স্নান করাতে নেই মহাদেবকে, তো এখন আপাতত করাচ্ছি, কি করব একটা ভাবছি স্নান করানোর জন্য পাথরের থালাগুলো পাওয়া যায়, ওই থালাগুলো একটা নিয়ে আসবো। এই তোমার যাবো গঙ্গা জল আনতে যাবো, গঙ্গা জলও শেষ হয়ে গেছে, গঙ্গা জল আনতে যাবো, গঙ্গা জল আনতে গিয়ে একটা পাথর ছোট কিনে নেবো, যেটাতে মহাদেবকে স্নান করাতে পারবো। এখন নেই আপাতত, মহাদেবও বুঝবে যে নেই। বাপরে ঘেমে কি অবস্থা দেখো, ঘাম গড়াচ্ছে। পুজো দিয়ে আমার কমপ্লিট। চলো এখানে বাবু নিয়ে এসেছে আখের রস, আখের রস নিয়ে এসেছে। কাকুটা খুব ভালো, আমাকে সেদিনকে জিজ্ঞাসা করছে তুই মা গোপালের সেবা করিস, কোনো রকমভাবে হয়তো জেনেছে বা কিছু, দিয়ে বলছিল অনেক কিছু, খুব ভালো লাগলো। আমাদের পাশের গ্রামে কাকুটা আখ রস বিক্রি করতে আসে। তো চলো আখের রসটা খেয়ে নিই। আর সবজি নিয়ে এসেছে কত দেখো, বলেছি সকালবেলায় যে প্রত্যেক দিন খালি কী খাবো কী খাবো বলতে হয়। এই যে দেখো এক ব্যাগ করে নিয়ে চলে এসেছে, এক চিকচিকি ব্যাগ নিচ্ছে, ব্যাগই এটা। চলো কী কী নিয়ে এসেছে চলো দেখাই। শাক খাবো বলছিলাম, কলমি শাক নিয়ে এসেছে, আছে হচ্ছে ঢ্যাঁড়স, আছে কচু, টমেটো, কাঁচা লঙ্কা ঢেলে ফেলেছে, করলা, কত সবজি নেবে না, খা সবজি খায় ও। বলে গেল যে ঢ্যাঁড়সটা করবে সর্ষে দিয়ে, এই যে সর্ষে আনতে গেছে। আর শাকটা ভাজতে হবে, শাকটা না ভাজলে তোমার শুকিয়ে যাবে। যাই হোক এই দুটোই করব, আর দেখি কি বলে, দিয়ে সেই বুঝে করবো। কচুটা রেখে দেবো, আজকে করবো না, আজকে শুধু এই ঢ্যাঁড়স আর শাক ভাজাই করবো, ঢ্যাঁড়সের ঝাল আর একটু মুগের ডাল করবো। আজকে যেহেতু বৃহস্পতিবার। বাপরে প্রচণ্ড গরম হচ্ছিলো, ফ্যানটা বন্ধ করে দিয়েছিলাম তো। তো চলো সকাল থেকে একটা ভিডিও ছাড়া হয়নি জানো, ফেসবুকে একটা ভিডিও আপলোড করে দিই, ইউটিউবেও ভিডিও ছাড়তে হবে, সময় হয়ে এসেছে, 12টা বেজে পার হয়ে গেছে, পরে আবার কথা হবে।
প্রায় 3টে বাজতে যায়, সে খেয়ে বেরিয়ে গেল স্কুলে। এই বয়সে মনে হচ্ছে লেখাপড়া শেখার খুব মন হয়েছে, স্কুলে গেছে স্যারের সাথে কথা বলতে। আমার বরাবর স্কুলে ভর্তি হচ্ছে জানো। পুরোনো দিনের কথাগুলো মনে পড়লে সত্যি স্কুল লাইফ তো স্কুল লাইফই হয় বন্ধুরা। যাই হোক, আমি এখন ভাত নিয়ে দুটো বসলাম, ও খেয়ে চলে গেছে। আমি গোপাল সোনাকে খেতে দিলাম, ওকে ঘুম পাড়ালাম, দিয়ে আমি এখন খেতে বসলাম। আর একটা কথা কি বলতো, স্কুলে মানে স্কুল লাইফটা জীবন আর ফিরে পাবো না আমরা। আমরা কি আর পাবো বলো? এখন যদি আমরা স্কুলে ভর্তি হয়ে পড়াশোনা করতে চাই, থোড়ি আমরা সেই আগের মতন পড়াশোনা করতে পারবো। এমনি পড়াশোনায় কত ভালো ছিলাম, সেটার জন্য নয়, তো গেল স্কুলে একটু দরকার আছে তার জন্যে। তবে এখন যে কোনো মানুষ যতই বলুক, বিয়ে শাদির পরে কিন্তু লেখাপড়াটা আর সেভাবে হয় না। মানুষের সংসার আবার পড়াশোনা কখনোই হয় না। তো সেই ওর সেই নামের জন্য গেছে, এই স্কুলেই বাকি এই কাজটা ওর ফেসে আছে, বাকি সমস্ত কাগজপত্র রেডি করে ফেলেছে, শুধু এই একটা জায়গাতেই ওকে মানে ঝুলিয়ে দিচ্ছে, আর কি বলবো বলো। যাই হোক, আমি তো রান্না করেছিলাম, বললাম ঢ্যাঁড়স করেছি, ঢ্যাঁড়সের ঝাল, শাক ভাজা হয়েছে, আর মুগের ডাল করেছি একটু, যেহেতু আজকে বৃহস্পতিবার নিরামিষ তাই। আর কি বৃষ্টি হচ্ছে, যখন তখন বৃষ্টি চলে আসছে, যখন তখন। প্রায় সন্ধে এখন বাজে 6টা 10 কি 15 এরম হয়েছে। প্রত্যেক দিন আমার সাথে ধোকা হচ্ছে এটা। আমার বর আজকেও বলল, সকালবেলায় ভিডিও শুরু করছি আর বলছে যে আজকেও বিকালবেলায় তোমাকে চা খাওয়াতে নিয়ে যাব। কেন আমি চা খেতে একটু বেশি ভালোবাসি তো ওর জন্য। দেখো বাটুলকেও সকাল থেকে বেচারিকে বললো নিয়ে যাবো ঘুরতে, নিয়ে যাবো ঘুরতে নিয়ে যাবো, দুপুর পার হয়ে গেল, বিকাল হলো, আর সন্ধ্যের টাইমটায় আর দেখো এখন এবার বললাম বলে মনে পড়ে গেল, মানে ভুলে গিয়েছিল, মানে ঘুরতে যাওয়া ব্যাপারটা ভুলে গিয়েছিল।
চলো ঘুরতে যাবো তো, বাটুল কোথায়? চলো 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 চলো।
এখন আবার বলছে চলো ঘুরতে যাবো। মানে কি বলবো তাহলে বলো, প্রত্যেকদিন ভিডিও শুরুতে বলছে নিয়ে যাবো, আর যেই মানে শেষ হবো ভিডিওটা সন্ধে হয়ে যাচ্ছে, সারাদিন তো পেঁচা ভিডিও করে নিয়েছে, তাহলে এবার আবার কি। মানে কালকেও গল্প শুনেছিলাম, কালকে শুধু দরকারে গিয়েছিলাম বলে বেরোলাম, পরশু দিনও বলেছিল, আবার আজকেও। এখন আবার মনে পড়ে গেছে বাটুলকে ডাকতে গেছে। তো ঠিক আছে চলো, আমি এখন সন্ধ্যা দিয়ে নিই। গোপাল সোনাকে তুলে দিয়েছে, আমি জল ভরছিলাম আর ওই গোপাল সোনাকে তুলে দিল, দিয়ে বাতাসা দিয়েছে। গনু দাদা আজকে আসেনি, আমার গনু দাদা প্রত্যেকদিন রাত্রির বেলায় আসে। দেখো অন্ধকার, যাই হোক এখানটা, হ্যাঁ দেখো মিষ্টি দিয়েছিলাম দুপুরে নয় সকালে দিয়েছিল ও ঘুম থেকে তুলে দিয়ে, দেখো আসেইনি কো, রাত্রিবেলায় এই মিষ্টিটা আর থাকবে না, রাত্রিবেলায় এসে নিয়ে যাবে। মানে ও না আমাদের সাথে সাথে না একটা আমাদের বাড়ির মেম্বার হয়ে গেছে, মানে আমাদের এই ঘরটা। ঠিক আছে চলো পরে কথা বলছি।
বল কোথায় যাবি বলছিস, এবার বল, তাড়াতাড়ি বল,
ইয়ে
ভালো করে বল।
পটল লাগাই, পটল লাগা আদি ফকি ফাউন্টেনকে দেখতে যাবো।
কেন আদি শক্তি সাউন্ড এসে দেখতে যাবি?
হ্যাঁ।
আর কি বলছিলি যে কাকু তোমাদের সাথে ভিডিও করি, আমার পয়সাটা কবে দেবে না কি বলছিলি, সেই মনে আছে? সেই পয়সা তুলে নিয়ে এলাম, তুলে নিয়ে এসে বাটুলকে পয়সা দিয়েছিলাম 500 টাকা, মনে আছে? বলছে কাকু আমার ভিডিও করা সেই 500 টাকা দিলে, ওরা আমাকে দিলে না। আমি তাহলে দিতে হবে।
তুই রোজ ভিডিও করিস?
করি না।
500 টাকা, 500 টাকা কতদিনে ইনকাম হয় জানিস?
হ্যাঁ, করি না তো, করি তো,
করবি না তো? তাহলে রোজ করতে হবে, তবে তো 500 টাকা মাস গেলে পাবি। হ্যাঁ কয়, এই তো কদিন করছিস, এই কদিনে 500 টাকা তো হয় না।
রোজই তো করি।
আমারই 500 টাকা ইনকাম হয়েছে কি তার সন্দেহ।
বাটুলের এখন দাবি হচ্ছে যে তোমাদের সাথে ভিডিও করি, আমাকে তো টাকা দিতে হবে, পয়সা দিতে হবে।
500 টাকা দিতে হবে।
হ্যাঁ, 500 টাকা। আমি বলছি তুই কত লাগবে তোর বল, সেই হিসেবে দেবো। বলছে 5 টাকা করে রোজ দিলেই হবে। আমি তাহলে তো তোকে রোজই 5 টাকা করে দেওয়া হয়, তাহলে তো পয়সা হিসেব মতন পাবো তোর কাছে।
তাহলে তো আমি রোজই 5 টাকা দিই তোকে। কাকু আলাদা দেয়, আবার আমি আলাদা দিই।
মিথ্যে কথা বলে না।
আচ্ছা আমি তোকে 5 টাকা দিই কিনা বলেন? দিয়েছি কিনা? আজকে দিইনি, কালকে দিয়েছিলাম। আজকে সকালেই 1 টাকা দিলাম।
কখন
সকালবেলা তুই সাবান আনতে গেলি, মিথ্যা কথা বল এবার, মিথ্যা কথা না সত্যি কথা বল, সত্যি কথা না মিথ্যা কথা?
হাত না দিয়ে ওরম ভাবে নয়, ভালো করে।
সত্যি।
তাহলে দেখছো বন্ধুরা, বাটুল আমার নামে দোষ দিয়েছে। তার আগের দিন দিয়েছি 5 টাকা, তার আগের দিন দিয়েছি 6 টাকা, শুধু আজকেই ওকে 5 টাকা দিইনি আমি।
লাস্ট লাস্ট কি ডিল হয়েছে জানো আমার সাথে? আমি তাহলে কর যেরকম করছিস, তাহলে পুজোর সময় করে 500 টাকা দিতে হবে তোকে, আর কি করা যাবে।
তো দিতে অবশ্যই হবে তাহলে, বলেছে ডিমান্ড ওর আবদার, ডিমান্ড নয় আবদার, কাকুর কাছে ওর আবদার, অবশ্যই দেবো।
বলছে আমাকে সেই 500 টাকা দিয়েছিলে, তারপরে
তাহলে ভাবছিলাম একটা তোকে জামা এনে দেবো পুজোয়, তাহলে জামা দেবো না 500 টাকা দিয়ে দেবো, কি বল? ভাবছিলাম জামা দেবো আর বম ফম কিছু কিনে দেবো, তাহলে কি 500 টাকা দিয়ে দিলেই হবে না জামা বম কিনে দেবো?
তাতে কি নিবি বলে দে, জামা না পয়সা?
বম চলবে, আচার মারলেই ফাটে।
সে আমি দেবো, মানে কি পয়সাটা নিবি না বম জামা নিবি?
বম জামা।
বম আর জামা দেবো ভাবছিলাম পুজোয় তোকে,
ঠিক আছে, বাবা জামা দিবে
500 টাকা নিবি না?
না,
আচ্ছা ও বম আর জামাই নেবে ও 500 টাকা তাহলেও নেবে না।
তো যাই হোক, এখন থেকে যদি বাটুলকে নিয়ে ভিডিও বানাতে হয়, বাটুলের পেমেন্টটা সবাই শুনে নিলে যে প্রত্যেকদিন 5 টাকা করে দিলেই ও যে কোনো কারোর সাথে ভিডিও করবে, আর বছরের শেষে দুর্গাপুজোর সময় 500 টাকা দিতে হবে। এটা হচ্ছে বাটুলের ডিমান্ড, তাই তো? মুখ দেখা তাহলে
5 টাকা নাই। এই কাকিমণি বলেছে,
ভালো করে বল।
ভালো করে বল।
কাকিমণি বলেছে বামার জামা দিবে।
হ্যাঁ, দুর্গাপুজোতে একটা জামা আর বোম, তাই তো?
হ্যাঁ,
আমরা ভেবেছিলাম যে বাটুলকে একটা জামা আর কিছু বম এনে দেবো, তাহলে ও 500 টাকা বললো বলে ওর জন্য ভাবছি তাহলে ওকেই জিজ্ঞাসা করে ওর 500 টাকা চাই না ওর জামাটা চাই।
তাহলেই হয়ে যাবে। ঠিক আছে,
তাহলে জামা নেবে না 500 টাকা দিয়ে দেবো,
কিন্তু তাও আবার মা একটি জামা এনেছে।
তাহলে জামা বাদ হয়ে গেল, বমও বাদ হয়ে গেল, এই 500 টাকা দিয়ে দেবো।
ঠিক আছে,
না, বাবা আনেনি কিন্তু।
ঠিক আছে। আর এই যে এখন আমি আর ও যে বাজারে গিয়েছিলাম, যেখানে যেতে যেতে আমাকে গল্প শুনিয়েছিল, এই যে তো বাজারে গিয়ে আমরা নিয়ে এসেছি বেগুনি আর ফুরুলি নিয়ে এসেছি।
এখন রাতুল বাটুল এত ভালো হয়ে গেছে, বীজখানটায় একটু বদমাইশ হয়ে যাচ্ছিল, কথা বললে কথা শুনতো না। এখন দু ভাইকে একবার ডাকলে, একে 10 বার ডাকতে হয়, কিন্তু রাতুল কোনো কিছু বললে
এখন বাটুল হচ্ছে সেলিব্রিটি, একবার ডাকলে থোড়ি না আসবে।
তারপরে রাতুলের দায়িত্ব থাকে, আমি বাড়ির থেকে বাইরে গেলে গোপালের প্রতি ওর দায়িত্ব থাকে, ঘুম থেকে তোলানো, খাওয়ানো, ওর জামা চেঞ্জ করে দেওয়া,
ঘুম থেকে তোলা, জামা চেঞ্জ করা হচ্ছে রাতুলের দায়িত্ব, আর গোপালের প্রসাদটা হচ্ছে এই বাটুলের দায়িত্ব।
খাবারটা
খাবে।
হ্যাঁ
গপ গপ।
চলো এখন মুড়ি খেয়ে নিই, তারপরে আবার রাতে কথা হবে। এই যে রাতে এখন বাজার নিয়ে বসেছে।
কদিন ধরে যা খাওয়া দাওয়া হচ্ছে তার ঠিক নেই, সব কিছুই বাড়ন্ত হয়ে গেছে। ছিলাম না আমিও, একা ছিল ওর মতন করে, ও যেমন পেরেছে এনেছে খেয়েছে। যখন আমি যাই ব্যাঙ্গালোরে কিছু ছিল অল্প জিনিস, বললে আমার হয়ে যাবে কেন, তার আগে দোকান করে এনেছিল, আমাদের মাসে একবারে দোকান তুলে নেয়, মাস কাবাড়ি বাজার নাকি বলে না একটা, করে নেয়, ওই জন্য আমাদেরও খুব একটা অসুবিধা হয় না। ওই এবার যা খাই কিনে কিনে সেটাই, মাছ মাংস সবজি যেটা খাই, তবে অল্প করেই নিয়ে এসেছে, সময় পরিস্থিতি বুঝে বাজার করে আনি। বড় যখন সময় পরিস্থিতি ভালো থাকে তখন বাজারের কাদা, একবারে যা বাজার নিয়ে আসে না, এক মাস কি দেড় মাসের, মানে 2 মাসের কাছাকাছি চলে যায়, দেড় মাসেরও বেশি। তো যাই হোক, এখন নিয়ে এলো, ছিল না একদমই তেল, 200 গ্রাম তেল নিয়ে এসে চালাচ্ছিলাম জানো, বাটুলকে দিয়ে দোকান থেকে আনিয়েছিলাম এইটুকুন একটা তেল, 40 টাকা দাম বন্ধুরা জানো। তাও তো এখানে আমাদের কম, ব্যাঙ্গালোরের দাম শুনবে তেলের 250 টাকা। ওখানে মানুষরা খাচ্ছেও তো বলো, আমার শুনেই অবাক লাগছে। আর আমাদের এখানে সর্ষের তেল কত, 170 টাকা কি 65 টাকা, আর ওখানে বলছে 250 টাকা। সামান্য একটা এরকম 500 তেল নিয়ে এলো বাবা, কত যেন নিল বেশ, 250 তেল 50 টাকা, খাওয়া যাবে না কিছু। তাও এখানেও আমাদের মোটামুটি ঠিক আছে, কিন্তু সবজির দাম এখন আগুন হচ্ছে। যাই হোক, এখন গুছিয়ে নিচ্ছি আমি, গোপাল সোনাকেও খেতে দিলাম, জল নিয়ে এলাম। তো অনেকই রাত হয়েছে, 10টা প্রায় বাজতে যায়, মুড়িগুলো পড়ে গেল ঢালতে গিয়ে, 10টা প্রায় বাজতে যায়। তবে একটা সুন্দর জিনিস নিয়ে এসেছে, যেটা হচ্ছে পাস্তা। বর্ধমানের বাবা ফোন করলেই, মানে যখনই ফোন করবে তখনই বলবে যে সন্ধ্যেবেলা কেন একটু পাস্তা কি একটু চাউমিন করে খেতে পারিস না? আমি বলি হই, ভালো লাগে না করতেও হবে, সে আবার আনাও হয় না। তবে বড়মশাই সন্ধ্যেবেলায় করে চা খেতে দেবে না বলে আমাকে তাই একটা পাস্তার বড় প্যাকেট নিয়ে এসেছে। এই অল্প অল্প করে করলে না এখন অনেক দিন যাবে বলো। যা প্যাকেট, এটা কত প্যাকেট, 1 কেজির প্যাকেট না? হ্যাঁ, এটাকে লেখাই আছে। এটা খুব ভালো জিনিস নিয়ে এসেছে, ভালো লাগে পাস্তা খেতে, সব রকম দিয়ে বানালে বেশ ভালো লাগে। ঠিক আছে চলো এখন খাওয়া দাওয়া করবো, কি দিয়ে এখন ভাত খাবো সেটাই এখন আমার মাথার মধ্যে অনেক টেনশন চলে এলো। এমনি সকালবেলায় নিরামিষ খাওয়া হয়েছিল দুপুরে দেখলে, ওই অল্প অল্প তরকারি আছে, যা আছে একজনের হবে একজনের হবে না, তাই ওকে বলছি তুমিই খেয়ে নাও। খাতাটা কার, বাটুলের?
বাটুল আনতে বলেছিল নাকি? বাটুল এরম খাতা এনে দিয়েছো কেন?
পাঠালো না আমার কাজের জন্য।
ও সেটাই তো বলছি, কেন বাটুল এরম খাতায় একটা লিখছিল তো, উড পেন্সিল কেনা করিয়েছে কাকুকে সকালবেলায় একটা, আমাকে উড পেন্সিল কিনে দিতে হবে, দিয়ে ছোলা কলার কেনা হয়নি, কাকুকে বলছে ছোলা কেন, এবার সবার কাছে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমার উড পেন্সিলটা ছুলে দাও না, আমার উড পেন্সিলটা ছুলে। আমি বলছি কেন কাকুকে তাহলে বলতে পারলি না? বলছে নেই আমার। বললেই তো তাহলে কিনে দিত, উড পেন্সিল হলো, ছোলাও হতো, একটা রাবারও হয়ে যেত। যাই হোক, এখন ভালো পড়াশোনায় মন দিয়েছে, কিছু হলেই এখন এসে এটা দিতে হবে আমায়, ওটা দিতে হবে, গল্প তো শুনলে ওর মুখ থেকে। ছেলেরা বড় হলে সমস্ত কিছুটাই তাদের মধ্যেই একটা ভাবনা চিন্তা চলে আসে। বাচ্চাবেলায় একটা বাচ্চা ভাবনা চিন্তা থাকে, আর যত বড় হতে থাকবে নিজেদের মধ্যেও একটা আপডেট থাকে। ঠিক আছে চলো, আমি আর এখন কিছু বলছি না, ও যদি কিছু বলে তো বলুক, আমি এগুলো এখন গুছিয়ে নিচ্ছি।
কি বলবে, গুড নাইট করে দেবে?
হ্যাঁ গুড নাইট করলে গুড নাইট করে দাও, চলো আজকের মতো।
খাওয়া দাওয়া এখনো হয়নি?
না এখনো খাওয়া দাওয়া হয়নি।
ঠিক আছে, তাহলে গুড নাইট করে দাও।
ঠিক আছে চলো তাহলে গুড নাইটই বলে দিচ্ছি, গুড নাইট, সুইট ড্রিম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর যারা এখনও পর্যন্ত ভিডিও দেখছো না, আগের ভিডিওগুলো ডেলি এখন ভিডিও আসছে চ্যানেলে, বড় ভিডিও, বড় ভিডিও দাও, বড় ভিডিও দাও, কিন্তু বড় ভিডিও আসছে, যারা দেখোনি এই দেখো আমি ভিডিওগুলো সব ট্যাগ করে দিলাম, সবাই দেখে নিও। ঠিক আছে চলো বাই আজকের মতো।